দীর্ঘ অপেক্ষার অবসান, ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে খুশির হাসি, ডার্বি জিতল ইস্টবেঙ্গল। তুমি ম্যাচটা কীভাবে বিশ্লেষণ করছো?
ভালো খেলেছে, গোল দুটো ভালো হেরে গেলাম তো স্যার। ঠিক আছে, ভালো খেলেছে, তবে মোহনবাগানও একটা পেলে খুব ভালো খেলেছে ওই 15 মিনিট, কিন্তু ওই সময় গোল করতে পারেনি। কিন্তু ইস্টবেঙ্গল আজ ভালো খেলেছে, গোল দুটো ভালো হয়েছে, পেনাল্টিতে আর একটা সেকেন্ড গোলটা ভালো করেছে।
কিন্তু একটা মানে মোহনবাগান ফুটবলারদের মধ্যে যেটা দেখা গেল, একটু তো ছন্দ পতন হয়েছে আর একটু তালমিলের অভাব দেখা গেল।
তো মোহনবাগান প্লেয়ারদের তো কোয়ালিটি ভালো, ফিটনেসের অভাব আমার মনে হয়। মানে আরও একটু আগে মোহনবাগান প্র্যাকটিস শুরু হলে এই প্লেয়াররা আরও 10 দিন পরে হলে আরও বেশি ফিট।
গ্রেগ স্টুয়ার্টের অভাবটা কি একটু বোঝা যাচ্ছে?
সেটা না, মোহনবাগানের তো দেখো অনেক বল প্লেয়ার আছে, সাহাল থেকে শুরু করে, কিন্তু আমার মনে হয় যে একটু মানে ফিটনেস একটু সমস্যা।
আচ্ছা, ইস্টবেঙ্গলের প্লাস পয়েন্টটা কি বলছো, কি কারণে আজকের ডার্বি জয়?
ইস্টবেঙ্গল অনেক আগে প্র্যাকটিস শুরু করেছে, আর টিমটাকে অনেক সব প্লেয়ারকে অনেক আগে নিয়ে এসেছে।
Thank you.